ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? Option A McMahon Rekha, option B Radcliffe Rekha, option C Durand Rekha, option D Siegfried রেখা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ম্যাকমোহন রেখা। মাহমুদ খিলজিকে পরাজিত করে চিতোরগড়কে কে বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন? Option A Prithviraj Chauhan, option B Jaichand Gadawak, option C Rana Kumbha, option D Rana Sangram Singh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রানা কুম্ভ। নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায়? অপশন এ প্রথম Satakarni, option B Ashoka, option C দ্বিতীয় পুলকেশী, অপশন ডি ধর্মপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রথম সাতকর্ণী। বাজার দর নিয়ন্ত্রণ কে প্রচার করেন? Option A Alauddin Khilji, option B Ghiyasuddin Balban, option C Qutubuddin Aibak, option D দ্বিতীয় বাহাদুর শাহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আলাউদ্দিন খিলজি। আমাদের শরীরে বিপাকীয় প্রতিক্রিয়া কোনটি দ্বারা বাহিত হয়? Option A protein, option B carbohydrate, option C lipid, option D লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রোটিন। কাদম্বরী গ্রন্থটি কে লিখেছিলেন? Option A Bharatmuni, option B Varahamihira, option C Jaydev, option D Banabhatta. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বাণভট্ট। উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে তা হল অপশন এ সালোক সংশ্লেষণ, অপশন বি শ্বসন, অপশন সি ক্ষয়, অপশন ডি খনিজ পদার্থের শোষণ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সালোক সংশ্লেষণ। নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন বি প্রথম Kumaragupta, option C Vishnugupta, option D Samudragupta. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্রথম কুমারগুপ্ত। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? Option A malaria, option B athlete's foot, option C polio, option D pneumonia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পোলিও। লোনার হ্রদ কোথায় অবস্থিত? অপশন এ মহারাষ্ট্রে, অপশন বি গুজরাটে, অপশন সি রাজস্থানে, অপশন ডি লাদাখে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মহারাষ্ট্রে। লিটমাস পাওয়া যায় কোথা থেকে? অপশন এ লাইকেন থেকে, অপশন বি ছত্রাক থেকে, অপশন সি শৈবাল থেকে, অপশন ডি মস থেকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাইকেন থেকে। গান্ধী আরডয়েন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অপশন এ উনিশশো ষোলো সালে, অপশন বি উনিশশো বিশ সালে, অপশন সি উনিশশো একত্রিশ সালে, অপশন ডি উনিশশো বত্রিশ সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উনিশশো একত্রিশ সালে। নিচের কোনটি জিকা ভাইরাস বিস্তার লাভ করে? অপশন এ ইঁদুর, অপশন বি মশা, অপশন সি মাছি, অপশন ডি শূকর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মশা। নীল বিদ্রোহের সময় ভাইসরয় কে ছিলেন? Option A Lord Canning, option B Lord Dufferin, option C Lord Elgin, option D Lord Irwin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লর্ড ক্যানিং। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? Option A dollar, option B কিনা, option C peso, option D dinar.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে option C Peso. The race of my life এটি কার আত্মজীবনী? Option A Mary Kom, option B Milkha Singh, option C Yuvraj Singh, option D R K Narayan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মিলখা সিং। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Guru Shikhar, option B Doddabetta, option C Jindhagada, option D Anamudi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিন্দাগাদা। আলাউদ্দিন খিলজির দাস সেনাপতির কে ছিলেন? Option A Malik Kafur, option B Nasiruddin Shah, option D Ulugh Khan, option D Juna Khan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মালিক কাফুর। উৎসবের শহর নামে পরিচিত কোন শহর? Option A Udaipur, option B Pune, option C Jaipur, option D Madurai. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাদুরাই। হরপ্পান সিল কি ধাতু দিয়ে তৈরি করা হতো? Option A bronze, option B লোহা, option C steatite, option D তামা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্টিয়াটাইট। সাতবাহন বংশের রাজধানী কোথায় ছিল? Option A Takshashila, option B Mathura, option C Pratishthan, option D Ujjayini. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্রতিষ্ঠান। গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলা হয়? Option A Mahaviniskraman, option B Dharmachakra Pravartan, option C Mahaparinirvan, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ধর্মচক্র প্রবর্তন। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? Option A hydrochloric acid, option B lactic acid, option C malic acid, option D uric acid.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাইড্রোক্লোরিক অ্যাসিড। বজ্রপাতের দেশ কাকে বলা হয়ে থাকে? Option A Quito, option B Hawaii দ্বীপ, option C Bhutan, option D Cuba. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভুটান। নাবার্ডের কাজ হল অপশন এ গ্রাম উন্নয়ন, অপশন বি শিল্প উন্নয়ন, অপশন সি রেলপথ উন্নয়ন, অপশন ডি শহর উন্নয়ন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গ্রাম উন্নয়ন। কোন বইটি জ্যোতিষশাস্ত্রের উপর রচিত? অপশন এ রমক সিদ্ধান্ত, অপশন বি হোরাশাস্ত্র, অপশন সি ব্রহ্ম সিদ্ধান্ত, অপশন ডি মনুসংহিতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হোরাশাস্ত্র। বেলে পাথর কোন প্রকার শিলার উদাহরণ? অপশন এ অপত্রগত শিলা, অপশন বি আগ্নেয় শিলা, অপশন সি রূপান্তরিত শিলা, অপশন ডি পাললিক শিলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাললিক শিলা। তিমির গমন অঙ্গের নাম কি? Option A flagella, option B paddle, option C কর্ষিকা, option D tube feet. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্যাডেল। দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? Option A Sharavati, option B Mandovi, option C Kaveri, option D Chambal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মান্ডবী। গুপ্ত বংশের সম্রাট সমুদ্রগুপ্তের উপাধি কী ছিল? অপশন এ কবিরাজ, অপশন বি একরাট, অপশন সি কুনিক, অপশন ডি শিলাদিত্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কবিরাজ। টানা তিরিশ দিন কি মিশিয়ে কালোজিরা বেটে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বেড়ে যায়? অপশন এ রসুন মিশিয়ে, অপশন বি কিশমিশ মিশিয়ে, অপশন ডি মধু মিশিয়ে, অপশন ডি দুধ মিশিয়ে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু মিশিয়ে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।